আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ারগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। আজকে আমি আলোচনা করব, আপনি যদি ডিলারশিপ ব্যবসা করেন, সেই ডিলারশিপ ব্যবসার কি পরিমাণ পণ্য স্টক করবেন বা কি পরিমাণ পণ্য স্টক করলে বেশি লাভবান হবেন, অথবা কি পরিমাণ পণ্য অতিরিক্ত স্টক করলে লসের সম্মুখীন হবেন অথবা কম পরিমাণে লাভ হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এক নাম্বার হচ্ছে আপনি মার্কেট চাহিদা অনুযায়ী আপনাকে স্টক করতে হবে। আর ধরুন আপনি ফ্যান, এসি বা টিভি, ফ্রিজ ইত্যাদি বিষয়ে ডিলারশিপ ব্যবসা করেন। এখন আপনি ফ্যানগুলি স্টক করবেন, তাইলে আপনাকে বুঝতে হবে যে আমি ফ্যানগুলি স্টক করলে আমার যে মার্কেট এরিয়া, ধরেন আপনি একটা থানা নিয়ে ডিলারশিপ ব্যবসা করতেছেন, তাহলে আপনার থানার আন্ডারে কতগুলি পার মান্থ ফ্যান বিক্রয় হইতে পারে বা গরমের সিজনে কি পরিমাণ ফ্যান আপনার বিক্রয় হইতে পারে, 200, 500, 1000, 2000 কী পরিমাণ হইতে পারে, এটা নিশ্চয়ই আপনার আগেই মার্কেট একটা অ্যানালাইসিস রিপোর্ট আপনার কাছে থাকা উচিত বলে আমি মনে করি, অথবা অলরেডি আছে আপনার কাছে। তো সেই হিসাবেই আপনি পণ্যটা স্টক করবেন, মানে প্রয়োজনের অতিরিক্ত নয়। ধরেন আপনি 1000 ফ্যান বিক্রি করতে পারবেন গরমের সিজনে বা পার মান্থ, তাহলে আপনি সেই পরিমাণেই আপনি পণ্যটা স্টক করবেন। প্রয়োজনে 10% কম করবেন প্রয়োজনে, অর্থাৎ আপনার পুঁজিটা যেন পড়ে না থাকে সেই কারণে আর কি। 2 নাম্বার হচ্ছে আপনার গোডাউন ক্যাপাসিটি। আপনি যেহেতু ডিলারশিপ ব্যবসা করেন, আপনার গোডাউনের নিশ্চয়ই একটা ক্যাপাসিটি আছে। সেই গোডাউনের যে ক্যাপাসিটি আছে সেই পরিমাণ পণ্যই আপনি স্টক করবেন। এখন যদি এইরকম হয় যে আপনি অতিরিক্ত পণ্য স্টক করতে যাই আপনার এক্সট্রা একটা গোডাউন ভাড়া নিতে হইতেছে, এটার জন্য আবার অ্যাডভান্স করতে হইতেছে, তাইলে দেখা গেছে আপনি যে পরিমাণ লাভ করবেন এর চেয়ে বেশি পরিমাণই আপনার ভাড়া এবং এই অ্যাডভান্সের পরিমাণ চলে যাবে। তো সুতরাং এই কাজটা করতে যাবেন না। যদি এরকম হয় যে আপনার গোডাউন ক্যাপাসিটির বাইরে চলে যাইতেছে, তাহলে এই কাজটা আপনি করবেন না। যে যতটুকু করলে আপনার গোডাউন ক্যাপাসিটির ভিতরে থাকবে ঠিক সেই সেম পরিমাণই করবেন। 3 নাম্বার হচ্ছে আপনার পুঁজি ক্যাপাসিটি। এখন ধরেন আপনি ডিলারশিপ ব্যবসা করেন 20 লাখ টাকা নিয়ে, সম্পূর্ণ 20 লাখ টাকায় যদি আপনি স্টক ব্যবসাতে পুঁজিটা করে ব্লক করে ফেলেন, তাহলে তো আপনি মানে রেগুলার কাজগুলি করতে পারবেন না। তো যেই পরিমাণ পুঁজি স্টকে ব্যবহার করলে আপনি মানে রানিং ব্যবসাটা আপনার লস ক্ষতি হবে না বা আপনি আটকাই যাইবেন না, এরকম পরিমাণ পুঁজি আপনি এখানে এই স্টকের জন্য বিনিয়োগ করবেন। আবার কারো কাছ থেকে ধার, তারপরে কারো কাছ থেকে মানে সুদে অথবা অন্য কোনো লাভজনক উপায়ে আনবেন না। যদি আনেন তাহলে আপনার মানে যে পরিমাণ পরিশ্রম বা মেধা এটার পিছনে খরচ করবেন সেই পরিমাণ মানে ফিডব্যাক বা প্রফিট আপনি কিন্তু আসলে মূলত পাইবেন না।
কারণ অনেক সময় মানে দাঁড় আনবেন আপনি <laughs> এক মাসের জন্য, কিন্তু যার কাছ থেকে দাঁড় আনবেন মানে আপনার পণ্য বিক্রি করতে দেখা গেছে 3 মাস লাগিয়ে যেতে পারে। তখন এই যে একটা এক্সট্রা প্যারাশানি উনি আপনাকে দেবে, আপনি অন্যদিকে ব্যবসার দিকে আপনি মনোযোগ দিতে পারবেন না। সেই কারণে আপনার একটা মানে মোটামুটি বলতে গেলে লসই হয়ে যেতে পারে। তাইলে পুঁজিটা যেন ব্লক না হয়ে যায় বা পুঁজিটা যেন মানে পড়ে না থাকে, এইরকম কোনো কাজ করবেন না। মানে পুঁজির দিকে বিশেষ করে ভালোভাবে খেয়াল করবেন। 4 নাম্বার হইল আপনার সময়ের ক্যাপাসিটি। এখন আপনি মনে করেন 3 মাসের জন্য একটা পণ্য ক্রয় করবেন, ফ্যান বা এসি বা ফ্রিজ যে কোনো। তো এই 3 মাসে মানে আপনি অন্য ব্যবসায় যদি মানে সুযোগ না থাকে তাইলে স্টক করতে পারেন। যদি আপনার রানিং ব্যবসায় এর চেয়ে বেশি 3 মাসের মধ্যে এর চেয়ে বেশি পরিমাণ প্রফিট করতে পারেন, তাইলে কেন আপনি স্টকের দিকে যাইবেন, ঠিক না? তা নিশ্চয়ই আপনি মানে রানিং ব্যবসার দিকেই নজর দিবেন। তাইলে সুতরাং আপনি সময়ের দিকেও নজর দিতে হবে। আপনি যে পরিমাণ পণ্যটা স্টক করবেন সেই পরিমাণ পণ্য যদি আপনার বিক্রি করতে 6 মাস বা 1 বছর চলে যায়, তাহলে তো আপনার পুঁজিটা 6 মাস এখানে ব্লক হইয়া রইল। সেই বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার পুঁজিটা যেন লং টাইম এখানে ব্লক হইয়া না থাকে, আপনি যেন মানে রানিং যেই ব্যবসা এই ব্যবসা থেকে যেন আউট হইয়া যেতে না হয়, এই বিষয়ে আপনাকে অবশ্যই নজর দিতে হবে। 5 নাম্বার হয়েছে আপনার প্রফিট রেশিও। এখন আপনি খেয়াল করবেন যে আপনি যে পরিমাণ পণ্য স্টক করতে চাইতেছেন সেই পরিমাণ পণ্য যদি আপনি স্টক করেন, মানে আপনার প্রফিট রেশিওটা কীরকম হবে। আপনি ফ্যান যদি আপনি 3 মাসের জন্য স্টক করেন তাহলে সেইটাকে আপনার বেশি বেনিফিট আসবে, নাকি 2 মাসের জন্য যদি এসি স্টক করেন সেইটাতে বেশি ইয়ে আসবে, মানে প্রফিট আসবে, এ বিষয়ে খেয়াল রাখতে হবে। অথবা অন্য কোনো ব্যবসায় যদি আপনি 3 মাস না 4 মাসের জন্য বিনিয়োগ করেন, যদি সেইখানেও মানে অতিরিক্ত পরিমাণে আপনি একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেই পণ্যটাকেই আপনাকে চয়েস করতে হবে। অর্থাৎ প্রফিট রেশিওটার দিকে আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে, যেন মানে যেই পণ্যটা স্টক করলে আপনার প্রফিট রেশিওটা বেশি আসবে সেই পণ্যটাকে আপনি নজর দিবেন ভালোভাবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, বুঝতে পারতেছেন যে স্টক ব্যবসা করতে হলে মানে অর্থাৎ ডিলারশিপ ব্যবসায় কী পরিমাণ পণ্য স্টক করবেন সেই দিকে এই 5টি বিষয়ে খেয়াল রাখবেন। যদি খেয়াল রাখেন তাহলে আশা করি আপনি অধিক পরিমাণে লাভবান হবেন। তার মানে হইল আমরা বুঝতে পারতেছি যে আসলে এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার পুঁজি ক্যাপাসিটি, গোডাউন ক্যাপাসিটি বা মার্কেট পলিসি বা মার্কেট ক্যাপাসিটি, হ্যাঁ, প্রফিট রেশিও ইত্যাদি বিষয়ে আমাদেরকে ভালোভাবে নজর রাখতে হবে বা ভালোভাবে অ্যানালাইসিস করে যে কোনো পণ্য আমাদেরকে স্টক করতে হবে। অর্থাৎ সকল কিছুর ক্যাপাসিটির বাহিরে কোনোভাবেই যাওয়া যাবে না, মানে মেন্টালি কোনো প্রেশার নেওয়া যাবে না এই ব্যবসা করতে হলে। কারণ আপনি সেম পুঁজি বিনিয়োগ করে কিন্তু আবার অন্যদিকে ঠিকই টাকা পাইতেছেন, তাহলে আপনি মেন্টাল প্রেশারটা কেন নিতে যাবেন? তাহলে প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্যবসায়ী পরামর্শ বা আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।